বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। তা আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এইখানে একশো একশো সিঙ্গারা আর সমোসা নিয়ে আসলাম হোটেল থেকে কিনে, কাঁচাগুলা এনে ফ্রিজে রেখে দিব, কারণ ইফতারের টাইমে মাঝে মধ্যে ভেজে যাতে খাওয়া যায়। তারপরে হচ্ছে ঘরে বানানো এতগুলা কষ্ট, আর এবার রোজার আগে তেমন কিছু আমি রেডি করতে পারিনি যেহেতু অসুস্থ, তারপর বিয়েটি সব কিছু মিলে আমি একটু এলোমেলোই ছিলাম, এই জন্য কিনে নিয়ে আসলাম সকালবেলা। হোটেলে আগেই অর্ডার দিয়ে দিছি, তারপর ওনারা রেডি করে দিচ্ছে, আমি নিয়ে আসছি। আর এদিক থেকে পেঁয়াজ কেটে নিলাম সবগুলো আজকে। এটা হচ্ছে কালকের থেকে যা যা আমি রেডি করে নিই, এটা হচ্ছে রোজার একদিন আগে আমি সব কিছুই গুছগাছ করে নিলাম। এই যে বিস্কিটের গুঁড়াটা আমি এক কেজি বিস্কিট একদম খালাকে দিয়ে ব্লেন্ডার করা যাইতো, কিন্তু ব্লেন্ডার করলে আবার আলাদা আলাদা ভাঙা টাঙা একটু ঝামেলাই মনে হয়, তো শর্টকাটে যেটা হয় ওইটাই করে নিলাম। তো বিস্কিটগুলো গুঁড়া করে নিলাম। বিস্কিটের গুঁড়াটা আমার প্রতিদিনই লাগবে, যেহেতু আমার বাচ্চারা ডিম চপটা অনেক পছন্দ করে। আর এই যে মরিচগুলাকে একবারে মানে এই এক মাসের জন্য কিছু জিনিস আমি একদম বেশি করে করে রেখে দিব ফ্রিজে, এক মাস যাতে খাওয়া যায়। যেমন এই মরিচটাকে ব্লেন্ডার করে নিব, তারপর পেঁয়াজ বেরেস্তা করে নিব। এই কাজগুলো একটু করে নিলে রোজার ভিতরে একদম ইজিভাবেই মানে সব ইফতারিগুলাই খুব সুন্দরভাবে করা যায়। তো মরিচগুলো তুলে নিয়ে তারপর এখন হচ্ছে পেঁয়াজগুলাকে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমার একটু লম্বা হয়ে গেছে, যাই হোক। তাই এখন হচ্ছে পেঁয়াজগুলোকে সব দিয়ে দিতেছি। আর নতুন পেঁয়াজ তো, পেঁয়াজ এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করা শেষ হয়ে গেল। তো পেঁয়াজটা খুবই সুন্দর বেরেস্তা হয়েছে। আমি ফার্স্টে ভাবছি হবে না যেহেতু নতুন পেঁয়াজ। তারপর ডালগুলা ব্লেন্ডার করে নিলাম। এখানে এক কেজি ডাল আছে, তো এক কেজি ডাল ব্লেন্ডার করে কিছু ডাল হচ্ছে আমি রসুন আর হচ্ছে ইয়া কাঁচামরিচটা ব্লেন্ডার করে দিয়ে দিছি একসঙ্গে, আর কিছু এভাবে রেখে দিছি, ডিপে রেখে দিব, পরে যখন খাবো তখন আবার মরিচ আর রসুন মিক্সড করব। আর এখন হচ্ছে এই যে চিকেনগুলোকেও আমি রেডি করে নিছি। তো এভাবে সবগুলা রেডি করে একদিন আগে রেখে দিলে অন্ততপক্ষে আমার তিন চার দিনের ইফতারিটা একদম সহজভাবে করা করা হবে। তাই না শুধু ডাল অনেক দিন যাবে, চিকেনটা শুধু তিন চার দিন যাবে। তো এই যে এখন হচ্ছে বুটটাকেও সিদ্ধ করে নিব। তো এগুলো সব আমি একদিন আগে থেকেই গুছগাছ করে নিই। আর এটা হচ্ছে সেহরির জন্য রান্না করে নিচ্ছি লাউ ডাল। লাউ ডালটা রান্না করছি যেহেতু লাউ ঘরে ছিল এই জন্য, আর কারণ নষ্ট হয়ে যাবে তাই রান্না করি, যে যে খাবে খাবে, না খেলে নাই। তো এখানে মাছ রান্না করছি, পাবদা মাছ।
পাবদা মাছ রান্না করছি, এটা আমাদের দেশে গাগরা বলে, ওইটা দিয়ে। আর হচ্ছে গরুর মাংস রান্না করছি। আরও কিছু রান্না আছে করে, তো ওগুলো মিক্সড করে হয়ে যাবে আমাদের রাতের খাবারটা। তো এদিক থেকে দুধও গরম করে নিচ্ছি। তো অনেকগুলা খাবারই রেডি করা হয়েছে, যে যা খায় খাবে। তো এই যে সেহারি সেহারি রান্না আর হচ্ছে রোজার কিছুই মানে সব কিছু আমি একবারে গুছগাছ করে নিলাম। তো এখানে ভাত ভর্তাও আছে, ডাল ভর্তা। তো এখানে ভাতও বসানো হয়েছে, বুট সিদ্ধ দিয়ে দিছে।
সিদ্ধ দিয়ে দিচ্ছি।
যাই হোক, দোয়া করি সবাই রোজাগুলো যাতে ভালো করে রাখতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।